হঠাৎ করেই দেশে করোনা সংক্রমণ আবারও বাড়ছে, জনমনেও তৈরি হচ্ছে আতঙ্ক। বিশেষজ্ঞরা বলছেন, ঈদের ছুটি শেষে জনসমাগম বাড়লে রাজধানীতে ব্যাপক হারে করোনা সংক্রমণ বাড়বে। স্বাস্থ্য অধিদপ্তরের গত এক সপ্তাহের প্রতিবেদনে দেখা গেছে, আক্রান্তের অধিকাংশই রাজধানী ঢাকায়। ঈদের ছুটি থাকার পরেও ঢাকায় এমন সংক্রমণে বাড়ছে উদ্বেগও। এদিকে ছুটি শেষে ঢাকায় ফিরতে শুরু করেছেন নগরবাসী। এতে কর্মচঞ্চল হয়ে উঠেছে ঢাকা, সঙ্গে বাড়বে জনসমাগমও। ফলে রয়েছে করোনা বাড়ার তীব্র আশঙ্কা। শুধু বাংলাদেশেই নয়, কোভিড-19-এর এই নতুন উপধরন ওমিক্রন XBB দ্রুত বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। বলা হচ্ছে, এই রূপটি পূর্ববর্তী রূপগুলোর তুলনায় বেশি সংক্রামক। অনেক ক্ষেত্রে এটি সাধারণ লক্ষণ বা উপসর্গ প্রকাশ করে না, কিন্তু ছড়িয়ে পড়তে থাকে। ওমিক্রন XBB হল একটি রিকম্বিনেন্ট সাব ভেরিয়েন্ট, যা দুটি ওমিক্রন স্ট্রেনের সংমিশ্রণে গঠিত। উপধরনটি সম্পর্কে যা জানা যাচ্ছে, পূর্ববর্তী রূপগুলোর তুলনায় দ্রুত ছড়াতে পারে। কখনো কখনো প্রচলিত পরীক্ষায় ধরা পড়ে না, মানে ফলস নেগেটিভ টেস্ট আসে। ক্লাসিক্যাল লক্ষণ বা করোনার উপসর্গ নাও হতে পারে, তাই এর উপসর্গ বোঝা কঠিন। যেভাবে পর্যবেক্ষণ করবেন করোনার এই নতুন ভ্যারিয়েন্ট। অনেক রোগীর কাশি বা জ্বরের মতো সাধারণ লক্ষণ দেখা যায় না। পরিবর্তে গিঁটে ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, পিঠে ব্যথা, ক্লান্তি, ক্ষুধা হ্রাস, হালকা থেকে মাঝারি শ্বাসকষ্ট, নিউমোনিয়া দেখা যায়। অনেক ক্ষেত্রে নাকের সোয়াব পরীক্ষা করে এই উপধরনের ভাইরাস পাওয়া যায় না। তবে বুকের এক্স-রে বা সিটি স্ক্যানের মতো ইমেজিং পরীক্ষায় ফুসফুসের সংক্রমণ শনাক্ত হয়। তাহলে নতুন এই রূপ কি আরও বিপজ্জনক? উত্তর হল, বর্তমান তথ্য উপাত্ত বলছে, যদিও ওমিক্রন XBB দ্রুত ছড়িয়ে পড়ে, তবে এটি উচ্চ মৃত্যুহারের সঙ্গে সম্পর্কিত নয়। বয়স্ক ব্যক্তি, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি অথবা দীর্ঘমেয়াদী রোগ আছে যেমন ডায়াবেটিক্স, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, এমন ব্যক্তিরা গুরুতর জটিলতার মুখোমুখি হতে পারেন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।